হ্যালো মিস আটেশ্বরী, কেঙ্কা আছো তুমি? এই দেখো তোমার জন্য ডায়মন্ড ওয়ার্ল্ডের কাজ কাটা হিরের গয়না লিয়ে যাচ্ছি, এই লেও ধরো, ধন্য করো।
আল্লাহ আল্লাহ করে ওই আমার আগে না এলো। এ এ এ উনি চলে যাচ্ছে, এ হাত তাড়াতাড়ি যাওয়া লাগবে। এ দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো।
আমার গ্রামের বাড়ি ঠাটি থলে কি হবে বুঝছো আটেশ্বরী? বগুড়া শহরত আমার ডাটের একখান বাড়ি আছে। হ্যাঁ,
লবজটা আগে এসে এটি মজমা পাকাছে, এখন তের মধ্যে আমাকে সান্দার লাগে, কি করি? থাম, বুদ্ধি পাসি। আমি অনু গেলু, আমি দেখি চালু। এ ফোন আছে, ফোন আছে, ফোন আছে।
সেগুলো কেশো কি হলো?
মিস আটেশ্বরী তোমার ফোন আছে, ফোন, এটি আসো।
তুমি বসো, আমি দেখেছি। দুদিন পরে তো তোমার দায়িত্ব আমারই নেওয়া লাগবে। এ কেডা ফোন করছে রে?
জান না যাও। হ্যালো মিস আটেশ্বরী, কেঙ্কা আছো?
আমার হবু বউ কেডা ফোন করলো আবার? হ্যালো হ্যালো হ্যালো, কেডা? হ্যালো হ্যালো, এই আও করে পাও না হে। হ্যালো কেডা?
এটা ইবদুল গিফট করছে, ফাইন লাইক।
হ্যাঁ, ও হ্যাঁ ভালোই।
গালু রে, তুই মলু, তুই ওটি চান্স লিচ্ছ, তুই মরছু, বসে থামে।
তুমি এটি বসো, মেলাক্ষণ অয়া আছো।
মিস আটেশ্বরী আসো, আমরা ওই মুখে যায় বসি। উনি এটি বসে থেকে তখন দম লেখ। তুমি বাইরের লোকের কাছে গেছো কেশো? তুমি এটি বসো, এটি বসে থেকে আমরা আরাম করে গপ্প করি, তুমি ওই মুখে যাইয়া করিচ্ছ।
তুই তো ভালোই ডিস্টার্ব নষ্ট করা আরম্ভ করছিস রে ইবদুল, তো খামিয়ে থাম, দাঁড়া আগে আসি।
এ আটেশ্বরী, তুমি এই মুড়ে এসে বসো তো, তোমার মানে এই মুড়ে বসতে কষ্ট হচ্ছে। আরাম করে। এই কি কি সমস্যা তোমার?
না সমস্যা কি, তিনজনে তো ভালোই বসা যাচ্ছে। কেমনে কই সমস্যা হলো তুই তুই ডিস্টার্ব নষ্ট করিচ্ছ। আচ্ছা থাকো তোমার বসো ওটি, আমি এই মুড়ে একলাই আলাদা করে বসিচ্ছি, সমস্যা নাই। এই চেয়ার খান টানে নিয়ে আমি এটি বসিচ্ছি, তোমরা গপ্প করো, আমি কিছু শুনবো না, সমস্যা নাই। মনে করো যে আমি এমনি ভাল লাগিচ্ছে না তাই এটি বসে আছি, বুঝছো? আমার মনে করো গপ্প করো, গপ্প করো, গপ্প করো, গপ্প করো, তোমরা গপ্প করো।
বুঝছো আটেশ্বরী, এবার মনে করো তো ভোট হলে আমরাই ক্ষমতাতে আসবো। আমি তো ইতিমধ্যে দখল মখল মেলা শুরু করে দিছি, আমাদের খালি টাকা আর টাকা হবে, বুঝছো? এ কি হচ্ছে? এ এ কারে, এ তুই হাত দঙ্গা করে চুকে শোকরে। এ এ গেল
না দেখিচ্ছে সোফা থাই মনে করছি এবার ধুলা পড়ছে, তারপরে দেখি যে ওটাই ডিজাইন। গপ্প করেন, গপ্প করেন, গপ্প করেন।
মনে করো জেল মেল খাটার দিন শেষ, এখন আমাদের এই বাংলাদেশ। মনে করো খালি ভোটত উঠি, তোমাকে মনে করো যে সোনা দানা দিয়ে আনির লাগান সেটা থমু, বুঝছো?
আমি এটা কোনো পকেটের থেকে বাড়ায় না, বাড়াচ্ছে। আরে শুয়ে দেখো, তোমার জন্য আমি এটা কি লিয়াচ্ছি দেখছো, এরকম হসে গেছে, থামো আমি লাগিয়ে দিচ্ছি। হচ্ছে কি পকেটের মধ্যে খুচরো তো তাই হসকে গেছে। এই দেখো লিউ মার্কেট থেকে আসার সময় তোমার জন্য এটা কিনে নিয়ে যাচ্ছি, দেখো তো ক্যাঙ্কা বেশ ফাইন লয় জিনিসটা, ভালো করে দেখো।
দেখি দাও তো কি লিয়াচ্ছে তোমার জন্য, হারা ধন না গুপ্ত ধন? ও এডে এগুলা না চুরি পট্টি 20 টাকা করে পাওয়া যায়।
ধুর শালা, আমাকে তো আত্মা সরবের মধ্যে ফেলে দিল রে।
কোটি রে মা আটেশ্বরী, কোনটি গেল? মা আটেশ্বরী কোনটি তুই?
এ আঙ্কেল আছে, আঙ্কেল আসসালামু আলাইকুম, আপনাকে তো সেই স্মার্ট লাগিচ্ছে আঙ্কেল, সেই হ্যান্ডসাম লাগিচ্ছে।
আমি এখন যে কি কই, এটা কিছু তো কয় লাগবে না, যাই কিছু একটা কই। আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল, ও আঙ্কেল, আঙ্কেল আসসালামু আলাইকুম। আমি হলো গালু, বুঝছেন? যে আপনি বলে পাত্র খুঁজিচ্ছেন সেটা শুনে আমি আছি। আরে শরীর আমি রানীর হালত থমো, বুঝছেন?
আঙ্কেল আপনি কার কথা শোনেন, পাও স্যান্ডেল নাই।
কি কয়, স্যান্ডেলের দোকান আছে আমার, নাম হলো ঠ্যাঙ্গে ঠ্যাঙ্গে।
আরে বাপুরে থামো থামো, আমাকে এগুলো কয়ে কোনো লাভ নাই, কারণ আমার কোনো পাওয়ার নাই।
আসলে পাওয়ার হলো তোমাদের আন্টির, মানে আমার বউয়ের, বুঝছো? তা কি কও, আমার কয়ে কোনো লাভ নাই আসলে।
আন্টি আসসালামু আলাইকুম। আপনি একজন বিচক্ষণ মহিয়সী নারী হিসেবে বিচক্ষণ সিদ্ধান্ত নেবেন, এটাই আপনার কাছে প্রত্যাশা।
অবশ্যই, কিন্তু টাকা কার বেশি কত?
টাকার হিসাব তো দিবার চাই না, কবেন যে বড় বড় কথা করছি। দেখেন করতোয়া ব্যাংকের পয়লা অ্যাকাউন্টে আসলো আমার, তাহলে কত টাকা এ পর্যন্ত জমা হয়েছে বুঝবেরই পাচ্ছেন। <laughs> বুঝেন তাহলে কিন্তু।
তো দেখি তোমারটা গুটি।
দেখতে যখন চাচ্ছেন তখন তো হ্যাঁ, লেন ধরেন।
বাড়ি গুটি তোমার। হ্যাঁ দেখি, হ্যাঁ কে সেদিন কি অ্যাকাউন্ট খুলছে, কয় টাকা আছে তোমার অ্যাকাউন্টে? তুমি বিয়ে করে বেড়াচ্ছ। এই ইবদুলি আমি হবি আমার জামাই। বাবা আসো, তুমি হবা আমার জামাই, বুঝছো? আসো তোমার সাথে আমার এই আটেশ্বরী। এই শোন, ইবদুলের সাথে তোর বিয়ে দেবো, বুঝছো? তোরা আলাপ করে লে, কথা কিন্তু ফাইনাল।
ভাই আপনার হ্যাট নেন।
হ্যাঁ দেন যাই, আমি আগেই জানিচ্ছি না আমি এটি ফেল খামো, এটি পামো না। টাকার কাছে মানুষের বিবেক বিক্রি হয়ে গেছে। আমি তো সৎ, তাই আমার পছন্দ হলো না। থাকেন আপনার দুর্নীতিবাজ জামাইক নিয়ে।
আমার কিছু করার নাই বাপুরে।
টাকাই করে আপন আবার, টাকাই করে পর, এমন টাকা বানাইলো রে কোন কারিগর।
আসলে পৃথিবীতে মানুষ দুই ধরনের, এক টাকাওয়ালা আর একটা হলো বেন্নে। ভালো আর খারাপ বলে কিছু নাই, ঠিক না?